নমস্কার বন্ধুরা, Sanchita's cooking and vlog নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর আজকে কী নিয়ে আমি ভিডিওটা করতে চলেছি তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে আমি এই গুগল অ্যাডসেন্সের ব্যাপারেই তোমাদেরকে শেয়ার করব সবটা। আর গুগল অ্যাডসেন্সটা এইভাবে দেখালে সোজা লাগছে নাকি না উল্টো লাগছে, যাই হোক। তো তোমাদের অনেকের কোয়েশ্চেন ছিল, আমি এই গুগল অ্যাডসেন্সটা নিয়ে দুটো ভিডিও পোস্ট করেছিলাম যখন আমি গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছিলাম, প্রায় এক মাস হয়ে গেল, এক দেড় মাস হয়ে গেছে আমি এটা হাতে পেয়েছিলাম। তো তখন এক দেড় মাসেরও বেশি, দু মাস হয়ে গেছে। তো তখন আমি ভিডিওটা যখন পোস্ট করেছিলাম আমাকে অনেকে অনেক রকম কোয়েশ্চেন্স করেছিলে, তাদেরকে আমি একটা ভিডিওতে রিপ্লাই করেছিলাম। তবে আর এক আর কয়েকজন মানে যেটা লিখেছো সেটা হচ্ছে, দিদি আমার দশ ডলারের অনেক বেশি হয়ে গেছে, তাও আমি এটা হাতে পাইনি গুগল অ্যাডসেন্সটা। তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আমি এটা অ্যাপ্লাই কিভাবে করেছি সেটাই তোমাদেরকে আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে করেছি। মানে তোমরাও কিন্তু তোমাদের দশ ডলার যদি মানে হয়ে যায়, মানে ইয়েতে গিয়ে দেখবে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখতে পাবে, ওখানে যদি দশ ডলারের বেশি হয়ে যায় তাহলে কিন্তু এমনি এমনি কিন্তু এইটা এই চিঠিটা তোমাদের হাতে আসবে না, তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তারপর মানে গুগলে অ্যাপ্লাই করার পর তারপর কিন্তু এটা আসবে বাই পোস্টে। তো চলো তোমাদেরকে আজকে আমি দেখাবো কি কী কীভাবে আমি এটা অ্যাপ্লাই করেছি, আর হচ্ছে গিয়ে আমি কি কি ভুল করেছিলাম। মানে এটা খুব একটা তিন চারবার করে অ্যাপ্লাই করলে তো হবে না, তো তবে আমি প্রথমবার একটু ভুল করেছিলাম, তো সেটা কি ভুল সেটা তোমাদেরকে করার সময়ই তোমাদের দেখাবো। তোমরাও আশা করছি সেই ভুলটা করবে না, তাহলে এক চান্সই হয়ে যাবে। আর আমার প্রথমে একটু ভুল হয়েছিল, যেহেতু আমার করে দেওয়ার কেউ ছিল না, নিজে নিজে সবটা করতে হয়েছে। সেরকম তো সবারই থাকে, মানে অনেকেরই এরকম থাকে যে করে দেওয়ার থেকেও থাকে না, নিজেকেই সবটা করতে হয়। তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি আমি, যে আমার যেগুলো ভুল হয়েছে সেগুলো কিন্তু তোমরা একদমই করো না। তো চলো তাহলে দেখতে থাকো আমি এটা কিভাবে অ্যাপ্লাই করেছি, আর এই পিনটা আসার পর আমি পিনটা কিভাবে ভেরিফিকেশান করেছি, দুটোই কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
সবার প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ওপেন করে নিলাম। তারপর দেখো এখানে অ্যাডসেন্সে কত টাকা জমেছে দেখা যাচ্ছে, মানে কত ডলার। তারপরে অ্যাকশন বাটনে ক্লিক করে নিচে আসলাম, নিচে এসে এখানে ভেরিফাইড নাও দেখাচ্ছে, এখানে ক্লিক করলাম। ভেরিফাইড now click করার পর যে অপশানগুলো আসছে, যেগুলো দিয়ে আমি এখান থেকে ভোটার কার্ড, তারপরে হচ্ছে গিয়ে প্যান কার্ড, গাড়ির ড্রাইভিং লাইসেন্স, অনেকগুলো অপশান থাকবে, তো সেটাই এখানে দিয়েছে। যে কোনো একটা দিয়ে তুমি এখানে ভেরিফিকেশান করবে। তো আমি এখানে ভোটার কার্ড দিয়ে কিন্তু আমার ভেরিফিকেশান করছিলাম, এটাই আমার হয়ে গেছে মস্ত বড় ভুল। ভোটার কার্ড দিয়ে করলেও হয়, কিন্তু এটা আমার খুবই প্রবলেম হচ্ছিলো। ভোটার কার্ড দিয়ে করলে নাকি অনেকটাই প্রবলেম দেখা দেয়। যেরকম এই দেখো আমি কিন্তু ভোটার কার্ড দিয়ে করেছিলাম, তারপর আমার এরকম ফ্রন্ট মানে ফ্রন্টটা আর ব্যাক সাইডটা দুই সাইডটাই দিতে বলছিল, দুই সাইডটাই কিন্তু আমি দিয়েছিলাম। এটাই হয়েছিল কিন্তু আমার প্রথম ভুল। তো তোমরা কিন্তু মানে যাদের এতগুলো অপশান দেবে সবারই দেবে আশা করছি, প্যান কার্ড, তারপরে ভোটার কার্ড, তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, আরও দু একটা অপশান ছিল। আধার কার্ড কিন্তু এখানে একদমই অ্যালাউ নেই। যাই হোক, তারপরে আমি এখানে ভোটার কার্ড দিয়ে যখন করেছিলাম সেটাই আমার বড় ভুল হয়ে গেছে। এটা দিয়ে করলে অনেকটাই সমস্যা হয় আর প্রবলেমও হয়, তাড়াতাড়ি হয় না। তারপর আমি এটাকে কাট করেছিলাম। তো কাট করার পর মানে কন্টিনিউ ক্লিক করলাম, তারপরও সেম একই দেখাচ্ছে। তো এই যে গভর্নমেন্ট আইডি দিয়ে করছি, তারপরও একই দেখাচ্ছে। তারপর ভোটার আইডির ফ্রন্ট ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা দেওয়ার পর এখানে প্রসেসিং হচ্ছিল। তো প্রসেসিং হওয়ার পর কিন্তু ঠিকমতো আমার এটা হচ্ছিল না, আমি বুঝতে পারছিলাম না যে কি করব না করব। তো যাই হোক, এদিকে কিন্তু কোনো মানে মেসেজও দেয়নি। এটা হয়ে গেলে যে মেসেজটা দেবে বা মেলটা পাঠাবে সেটাও কিন্তু হচ্ছে না, আবার কন্টিনিউ দেখাচ্ছে। তো কন্টিনিউ আবার ক্লিক করার পর মানে সেম এই আগের প্রসেসটা দেখাচ্ছে, মানে আবার অ্যাপ্লাই করতে বলছে। তারপর কিন্তু আমি একজনের কাছ থেকে জানতে পারি, দেখো আমি সেই বারবার ভোটার আইডি দিয়েই কিন্তু করছিলাম, কিন্তু তারপর আমি একজনের কাছে জানতে পারি যে প্যান কার্ড দিয়ে করলে খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আবারও যখন নতুন করে করতে যাচ্ছিলাম ভেরিফাইড নাও করে, তখন কিন্তু আমার একটা প্রবলেম দেখা দিচ্ছিল, যেটা হচ্ছে গিয়ে এই যে ভেরিফাইড now click করছি, তারপর কিন্তু আমার আর ওই অপশানগুলো দিচ্ছিল না, মানে যে মানে যেগুলো দিয়ে আমি করতে পারি, আমার যেগুলো আর কি ন্যাশনাল ইন্ডিয়ান যেগুলো কার্ড আর কি, সেগুলো দিয়ে আমি করতে পারি, সেগুলো কি কোনো কিছুই কিন্তু এখানে দেখাচ্ছিল না। তো আবার নতুন করে এখানে দেখো দেখাচ্ছে খালি ভেরিফাইড নাও। তারপরে কি করব, আমি ব্যাক করে তারপরে কিন্তু ক্রোম ব্রাউজারটা আপডেট করি। তো আপডেট যদি তোমাদের না করা থাকে নতুন করে কিন্তু আপডেট করতে পারো, না হলে কিন্তু এই সমস্ত উল্টোপাল্টা দেখাবে, এই যে ইমেল, তারপরে হচ্ছে গিয়ে সিকিউর লিঙ্ক, এগুলো কিন্তু দেখাবে, কিন্তু এগুলো কিছুই করতে হবে না। তো তারপরে আমি যখন আপডেট করে আসি,
প্রোভাইড সাম ইনফো বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করতে হবে। তারপর নিচে দেখো আবারও স্টার্ট ভেরিফিকেশান বলে নতুন করে অপশানটা স্টার্ট করতে হবে। তো এখানে আমার দেখাচ্ছে, আমি যেহেতু প্যান কার্ডের ছবি আগে থাকতেই ছবিটা তুলে রেখেছিলাম ক্যামেরাতে, মানে এটা খোলার আগে। তো দেখো আমি এখানে প্যান কার্ডের দুটো ফ্রন্ট আর ব্যাক দুটো আইডি কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। তো আপলোড করার পর এখানে আমি নেক্সটে ক্লিক করব। তো ফটোটা যখন আমি এখানে আপলোড করব, এখানে একটু রোটেট হবে, মানে একটু ঘুরবে, হয়তো একটু টাইম লাগবে এটা নিতে। তো হয়ে গেল ইমেজ একটা ফ্রন্ট পেজ। এবার ব্যাক সাইডটাও কিন্তু আমি একইভাবে গ্যালারি থেকে সিলেক্ট করে আমি এখানে কিন্তু মানে দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু আমি এখানে নিচে নেক্সট অপশানটা আছে, নেক্সটে ক্লিক করব। তো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই কিন্তু তোমরা
মানে অ্যাপ্লাইটা করো, তাহলে কিন্তু পুরোপুরি অ্যাপ্লাইটা খুব ঠিক মতো ভালো মতো হবে। প্রথম যেটা আমি করেছিলাম ভুল ভোটার কার্ড দিয়ে, সেটা কিন্তু একদমই তোমরা করতে যাবে না। তো দেখো আমার এখানে পুরো ডিটেলসটা চলে এলো। যখন আমি ওই আইডেন্টি কার্ডটা মানে আমার হচ্ছে গিয়ে প্যান কার্ডটা দিয়েছি, তারপর আমার এখানে সমস্ত ডিটেলস চলে এসেছে। তারপর আমি নেক্সটে ক্লিক করলাম, পুরোটা মিলিয়ে নিলাম, আমার অ্যাড্রেস, নাম, পিন নাম্বার, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, সমস্ত কিছু ঠিক আছে। তারপর দেখো ভেরিফাইড, এখানে আমার ডিটেলস দিয়ে দিয়েছে মানে সব কিছু। তারপর আমি নিচে ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করে নিলেই কিন্তু এখানে আমার ভেরিফিকেশান মানে অ্যাড্রেস ভেরিফিকেশানটা আমি কমপ্লিট করলাম, মানে আমি অ্যাপ্লাই করা করা আমার হয়ে গেল। এটা আমি অ্যাপ্লাই করে দিয়েছি। আর দেখো নিচে এখানে রয়েছে অ্যাড এ পেমেন্ট মেথড বলে নিচে রয়েছে, আর এখানে আমার দশ ডলার কমপ্লিট হয়ে গেছে বলেই কিন্তু আমি এই অ্যাপ্লাইটা করতে পারলাম। তো দেখো এবার কিন্তু আমার এটা আসতে টাইম লাগবে, এক মাস মতো টাইম লাগে, তবে আমার দশ দিনের মধ্যেই কিন্তু আমি হাতে পেয়ে গেছিলাম। এবার ওই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়ার পর যেটা করতে হবে যে গুগল অ্যাডসেন্সটার মধ্যে যে ছটা মানে একটা কোড থাকে, সেটা আমি কিভাবে কোডটা ভেরিফিকেশান করব, গুগল অ্যাডসেন্স কোডটা কীভাবে ভেরিফিকেশান করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আবার আমি ক্রোম ব্রাউজারে এসে এখানে গুগল অ্যাডসেন্স বলে সার্চ করব। গুগল অ্যাডসেন্স বলে সার্চ করার পর নিচে দেখো এখানে দেখাবে গুগল অ্যাডসেন্স বলে। এবার সিং ইন করতে হবে, যে আমার যে অ্যাকাউন্টটায় অ্যাডসেন্স খোলা রয়েছে সেই অ্যাকাউন্টটাতে অ্যাডসেন্স খুলে নিতে হবে। তো আমার যেহেতু দুটো ইমেল আইডি, তো আমার যে ইমেল আইডি থেকে আমার অ্যাডসেন্স খোলা রয়েছে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমি খুলে নেব। তো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলে নিলে দেখো নিচে আমার এখানে ডলারটা দেখাচ্ছে। আর যেহেতু আমার উপরে উপরে যে থ্রি লাইন রয়েছে, মানে অ্যাডসেন্স ফর ইউটিউব লেখা দেখতে পাচ্ছ, তার বাঁদিকে যে তিনটে লাইন রয়েছে সেখানে ক্লিক করব। এবার নিচে গিয়ে পেমেন্ট অপশানে গিয়ে ভেরিফিকেশান চেকে যেতে হবে। ভেরিফিকেশান চেকে গিয়ে তোমরা এখান থেকে চেক করতে পারবে। দেখো নিচে কিন্তু আইডেন্টি ভেরিফিকেশান কমপ্লিট দেখাচ্ছে, আর দেখাচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশানটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়নি। এবার এটা আমি ছটা যে নাম্বার ছিল আমার, মানে ওই যে আমি পেয়েছিলাম যেটা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ছটা পিন, সেই পিনটা আমার এখানে ছয় ডিজিট ভেরিফিকেশান পিন লেখা রয়েছে, সেখানে আমার বসিয়ে দিতে হবে ওই পিনটা, যেটা আমার পার্সোনাল পিন এসেছিলো বাই পোস্টে। তো ওটা কিন্তু আমি এখানে বসিয়ে সাবমিট করলেই অ্যাড্রেস ভেরিফিকেশানটা যেখানে নিড অ্যাটেনশান দেখাচ্ছে সেটা কিন্তু কমপ্লিট দেখাবে। মানে আইডেন্টি ভেরিফিকেশান যেমন কমপ্লিট দেখাচ্ছে সেরকমই অ্যাড্রেস ভেরিফিকেশানও কিন্তু কমপ্লিট দেখাবে। তো এই ছটা নাম্বার আমি যখন দিয়ে সাবমিট করে দেবো তারপরে কিন্তু ওটাও কমপ্লিট দেখাবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার আইডেন্টি ভেরিফিকেশান আর অ্যাড্রেস ভেরিফিকেশান দুটোই কিন্তু গ্রিন কালারের কমপ্লিট লেখাটা দেখিয়ে দিয়েছে। এবার কিন্তু আমি ব্যাকে যাব, মানে ভেরিফিকেশান চেকে আগে ছিলাম, এখন পেমেন্ট ইনফোতে যাব। পেমেন্ট ইনফোতে এসে এখানে কিন্তু আমার দেখাবে ইউটিউবের আর্নিং আমার কত হচ্ছে না হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি এবার আমার সেট হয়ে গেল। এবার অ্যাডসেন্স অ্যাকাউন্টে পিন ভেরিফিকেশান তো হয়ে গেল, এবার আমার আমার ব্যাংকের অ্যাকাউন্ট, আমার ডিটেলস সবটাই দিতে হবে, যেখানে আমার পেমেন্টটা মানে ঢুকবে। তো দেখো এখানে নিচে লেখা রয়েছে add a payment method to receive your earning, মানে আমার আর্নিংটা যে আমি রিসিভ করব সেই পেমেন্টটা কোন অ্যাকাউন্টে ঢোকাবো, তো সেটাই কিন্তু এখানে ক্লিক করতে হবে। পেমেন্ট ইনফোতে এখানে ক্লিক করে এখানে সমস্ত ডিটেলস দেখাচ্ছে, ব্যাংক নাম, আইএফএসসি কোড নাম্বার, তারপরে সুইফট কোড, মানে ব্যাংকের যে সুইফট কোডটা থাকে সেটা, অ্যাকাউন্ট নাম্বার, সমস্তটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। ব্যাংকের ডিটেলসটা দেওয়ার পর নিচে সেভ অপশানে ক্লিক করে সেভ করে নিতে হবে, তাহলে কিন্তু পেমেন্টের অ্যাকাউন্ট সমস্ত কিছু সেট আপ রেডি হয়ে গেল। তো এই ভিডিওটা যদি তোমাদেরকে একটু সাহায্য করে থাকি বা তোমাদের একটু কাজে লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। তো আর কিছু প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্টে জানিও।